ভাই বোন বন্ধুরা, কেমন আছেন আপনারা? কোন এক দেশে আসছিল এক অতি চালাক প্রধানমন্ত্রী। সে কি করতো, জনগণের ইমোশন নিয়ে খেলতো। সে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ফন্দি করতো, বিভিন্ন ধরনের খেলা ছাড়তো আর বিভিন্ন ধরনের আজগুবি কথাবার্তা কইতো। হঠাৎ করে সে একদিন কি আমি এ দেশের প্রধানমন্ত্রী তো চাই না, আমি চাই এ দেশের মানুষ বিদ্যা বুদ্ধিতে আমার চেয়ে স্বয়ংসম্পূর্ণ হয়েছে, এটা কেউ প্রমাণ করে দেখাক। যে কেউ প্রমাণ করে দেখাইতে পারবো সে আমার চেয়ে চালাক, আমি তারে আমার প্রধানমন্ত্রিত্ব লেখা দিয়া লাগবো। যেই কথা সেই কাজ, এই ঘোষণা জানায় দিল, সমস্ত দেশে সরে গেল। সরার পরে দেশের বিভিন্ন জায়গা থেকে কবি, সাহিত্যিক, দার্শনিক, গল্পকার, পদ্যকার, হ্যাঁ রচনাকার বিভিন্নভাবে আইতাছে প্রধানমন্ত্রীরে একটা গল্প, কবিতা, উপন্যাস বা একটা ঘটনা কয়া বুঝানি লেগা। যে বুঝাইতে পারবো তারে প্রধানমন্ত্রিত্ব লেখা দিয়া লেবো। এরপরে একের পরে এক আইতেছে, গল্প কইতাছে, কবিতা কইতাছে, ছড়া কইতাছে, উপন্যাস কইতাছে, হ্যাঁ সাহিত্য প্রবন্ধ কইতাছে। কোয়ার শেষে দা কইতাছে, প্রধানমন্ত্রী সাহেব আপনি বুঝছেন, প্রধানমন্ত্রী সাহেব আপনি বুঝছেন? প্রধানমন্ত্রী ককি ক না আমি বুঝি না। নেক্সট আরেকজন আসো, সে আরেকজন আইসে আয়াসারা তার কবিতা কইতাছে, কবিতা শেষে কইতাছে প্রধানমন্ত্রী আপনি বুঝছেন? ক না বুঝি না। নেক্সট আরেকজন আয়ে আয়াসারা তার গল্প কইতাছে, গল্প শেষে ক কি প্রধানমন্ত্রী আপনি বুঝছেন? ক না বুঝি না। বুঝবই বা কেমনে, প্রধানমন্ত্রী তো ওই যে জনগণের ইমোশন নিয়ে খেলে, সে তো কইয়া দিছে জনগণের ঠিক আছে যে আমারে বুঝাই তাহলে প্রধানমন্ত্রী তো লেখা দেন, কিন্তু সে তো সংকল্প করে রাখছে, সে বুঝতো না। মানে বুঝার পরেও সে শিহারাইতো না, সে কব কি আমি বুঝছি না, বুঝছি না মানে লেখা দেওয়ান লাগতো না। এভাবে একের পরে এক একের পরে এক আইতেছে, গল্প, কবিতা, সাহিত্য রচনা, হম গল্প, পদ্য যা পারে তা ঘটনা বিশ্লেষণ বুঝাইতেছে। বুঝানোর শেষে কো বুঝছি, কো বুঝছি না, বুঝছেন, কো বুঝছি না। এভাবে যাইতাছে আর আইতাছে, যাইতাছে আর আইতাছে, গল্পগুলি মানুষে কইতাছে ফাও ফাও, প্রধানমন্ত্রী শুনতাছে ফাও ফাও, হ্যাঁ কিন্তু ক্ষমতা লেখা দেওয়ান লাগতেছে না। তো এই ঘটনা ঘটতে ঘটতে এক অতি চালাকের উপরেও তো চালাক আছে, চালাকের উপরে চালাক আছে। সেই চালাক লোকে আয়েসারে কই কি, প্রধানমন্ত্রী আমার একটা ঘটনা জানা আছে, কইতাম নি? কো কও, কেউ তো আমার বুঝাইতাছে না, তুমি নি বুঝাইতার দেখি। পরে ক কি, ক প্রধানমন্ত্রী একটা ফাঁকা ধান ক্ষেত, ক পরে ওই ফাঁকা ধান ক্ষেতটা মনে করেন দুই একদিন পরে দেয়ালে ফাঁকা ঝুমঝুম করতেছে। পরে ঠিক এই মুহূর্তে মনে করেন এই ফাঁকা ধান ক্ষেতের মধ্যে এক ঝাঁক চোরই ফাঁকি আয়েসারা বইছে। পরে কয়ের পরে চোরে ফাঁকি তো ধান খায়া লেতেছে। কয়ের পরে ক ধান খায়া লেতে কৃষকের মাথায় তো হাত, ওমা ওখানে করবো কি, এই ধান যদি খায়লা কৃষকে বাঁচবো কেমনে? কো পরে কো কৃষকে দৌড়ে গেছে বাড়িতে। কো পরে কো একটা বড় কুনি জাল আনছে। কো এরপরে কো ক্ষেতের মধ্যে মেল্লা দিছে। কো এরপরে কো সব পাখি তো আটকা পড়েছে গা। কো এরপরে কো এরপরে ঘটনাক্রমে দেখা গেছে এন তো একটা জালের মধ্যে একটা ফুটা ছিল। কো এরপরে কই ফুটা দিয়ে একটা পাখি ফুরুত। কো এরপরে কো আরেকটা ফুরুত। কো এরপরে কো আবার ফুরুত। কো এরপরে কো আবার ফুরুত। এরপরে কো আরেকটা ফুরুত। এভাবে প্রধানমন্ত্রী যতবার খালি জিগাইতেছে এরপরে কি, এরপরে কি, এরপরে কি, সে খালি কইতেছে এরপরে ফুরুত, এরপরে ফুরুত, এরপরে ফুরুত, আবার ফুরুত, আরেকটা ফুরুত, ফুরুত হই আরেকটা ফুরুত, আবার ফুরুত। মানে গল্প আর আগে বাড়তেছে না। এরপরে এরপরে করতে করতে তো প্রধানমন্ত্রী গেছে গা সিটটা। ওই যে সে সংকল্প কইরা রাখছিল যে এরপরে কি এরপরে কি গল্প শেষ হয়ে সারলে কইব বুঝছি না, এটা তো সে ভুলে গেছে গা রাগে জিদ্দে গুসায়। পরে হঠাৎ কইরা প্রধানমন্ত্রী সেইটা কো কি কাই থ তোর গল্প বুঝছি। ক কি বুঝছেন? এরপরে ফুরুত, এরপরে ফুরুত, এরপরে ফুরুত, তো তোর গল্প আর কোন লাগতো না আমি বুঝছি। প্রধানমন্ত্রী বুঝছেন যেহেতু এবার ক্ষমতাটা লেখা দিয়ালান। প্রধানমন্ত্রী তো গেছে গা কথার জালে ফাইসা, কারণ তার যে সংকল্প ছিল বুঝছি না কইব, এখন তো সে রাগে জিদ্দে কয়ে লেছে বুঝছি, অনেক বুঝছি যেহেতু কইছে ক্ষমতা তো লেখা দেওয়ান লাগবো। তবে যাই হোক, এই গল্পটাতে কি বুঝলাম, আপনারা যে যত চালাকি আমি করেন একটা কথা খেয়াল রাখবেন, চালাকের উপরেও চালাক আছে, সেনের উপরে শেন আছে, বাঘের উপরে টাক আছে, শেরের উপরে সোয়া শের আছে। যে যত রকম চালাকি করেন একবার না একবার ফাইসা যাবেন, কারণ অতি চালাকের গলায় দড়ি। কেমন লাগলো গল্পটা ভালো মন্দ কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই।